চলে আসলাম জীবনযুদ্ধের সেকেন্ড পার্ট গল্পটা নিয়ে। তো আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, আমার গল্পটা ভীষণ ভালো লাগবে। তো এইরকম অবস্থায় যে আমি একটা সময় ভার্সিটিতে অনেক সুন্দর পাশ করলাম, এমনকি যেদিন আমার রেজাল্ট আসে আমি এত খুশি হয়েছিলাম সেটা আসলে বলে বোঝাতে পারবো না। এবং আমি রেজাল্ট বোর্ডে গিয়ে দেখি আমার একদম ফার্স্ট ক্লাস এসছে এবং আমি এত এত খুশি হয়েছি, মনে হচ্ছিল কাউকে জড়িয়ে ধরে আমি আমার এই সফলতার কথাটা একদম মন ভরে বলি এবং আমরা দুজন চলো না একটু ফুচকা খেয়ে আসি, বাট সেই দিনটা তো আর নাই। এর মধ্যে আমার চাচাতো বোনের বেবিটাও অনেক বড় হয়ে গিয়েছে, এখন আর আমাকে তাদের প্রয়োজন নাই। তো একটা সময় তাদেরও অনেক মেজাজটা খিটখিটা থাকে, আমি বুঝেও আমি কিছু বলি না, কারণ আসলে তো আমার আর যাওয়ার জায়গা নাই। আমি যে মেয়ে, মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম এবং আমি অভিশপ্ত নারী আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমি সব কিছু ঝেড়ে মুছে আমি আমার মতো স্ট্রং হয়ে উঠলাম। তো তখন একদিন আমার আপু আমাকে বলেই বসলো যে আমি আমার বাবু তো এখন বড় হয়ে গিয়েছে, তো আমি আর তোমাকে এখন রাখতে চাচ্ছি না, তুমি বাড়িতে চলে যাও। তো আমি আমার দিক থেকেও ভালো হলো একটা পর্যায়ে আসলে। তখন আমি চিন্তা ভাবনা করলাম আসলে সে যেহেতু রাখতে চায় না, তো এরই মাঝে আমি আমার মতো করে টিউশনি যে টাকাগুলো গোছাইতাম সেগুলো ছিল, সেগুলোর উপর একটু ভরসা করে আমি একটা ছোট ম্যাচে উঠে গেলাম সুন্দর দেখে। তো ওই ম্যাচটাতে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র না লাগলেই নয় ওরকম জিনিসপত্র নিয়ে থাকা শুরু করলাম। এরই মাঝে চাকরির জন্য অনেক জায়গায় ছোটাছুটি করলাম, কয়েকটা জায়গা ছিবি জমা দেওয়া ছিল, তো ওখান থেকে দেখি আমাকে কল আসে। তো আমি কয়েকটা জায়গা যাওয়ার পর ভালো মানের একটা চাকরি পেয়ে যাই একটা কোম্পানিতে। তো আমার এত খুশি লাগছিল, মনে হচ্ছিল যাক আমি হয়তো আশার আলো দেখতে পারলাম। আর এই খুশিটা কাকে বলবো, মাকে না বাবাকে? তো আমি ফোনে আমার বাবা মা সবার সাথেই কথা বলতাম। আর এখন যে আমার চাকরি হয়েছে এটা শুনে আমার ফ্যামিলি অনেক খুশি হয়েছে এবং তাদের বোঝা যেন অনেকটাই কমে গিয়েছে। তো এই অবস্থায় আসলে আমি আমার পরিবারকে সব কিছু জানালাম যে আমি একটা ম্যাচে উঠে গিয়েছি এবং আমি একটা ভালো জব পেয়েছি। তো আসলে আমি যেরকম ঠকে ঠকে জীবনটাকে ছোটবেলা থেকে গড়ে উঠেছি, তো এই কারণে আমি টাকা পয়সা সবসময়ের জন্য একটু সেফলি রাখার চেষ্টা করতাম। তো এরই পর্যায়ে আমি আমার মতো করে জব শুরু করে দিলাম। এক মাস দুই মাস আমার অ্যাক্টিভিটি দেখে আমার যে বস অফিসের আমাকে এত এত প্রশংসা করতে শুরু করলো সবাই। তো আসলে আমার খুবই ভালো লাগতেছিল। তো এই মুহূর্তে আমার আস্তে আস্তে প্রমোশন করিয়ে দিল। তো এক পর্যায়ে আমি আমার অফিসের ম্যানেজার পোস্টে চলে আসলাম। আমার খুবই ভালো লেগেছিল এবং সেখান থেকে আমি সব কিছু দায়িত্ব দেখাশোনা করতাম। আসলে আমার বস ছিল, সে বাহিরের দেশে তার ওয়াইফ তার পরিবার নিয়ে সেটেল, তার তেমন কোনো এই অফিস দেখার সুযোগ ছিল না। বাট আমি একটা মাত্র পার্সন যে তার খুবই বিশ্বস্ত একটা পার্সন হয়ে গিয়েছি। এরই মাঝে হঠাৎ একদিন দেখি আমার অফিসে প্রিয় একটা মুখ দেখা যাচ্ছে আমার অফিসে। তো আমি বলছি কে, হয়তো বা চেনা চেনা লাগছে। দেখেন এতটা বছর পার হয়ে গেল, এরই মধ্যে আমি যেন তাকে ভুলতে বসেছি। ভোলা কি যায় বলেন, সেই মনের মধ্যে থেকেই আসলে মনের মধ্যে সে কিন্তু থেকেই যায়। তো যাই হোক, আমি সবকিছু ঝেড়ে মুছে রিকভার না করতে পারলে হয়তোবা আজ এই পর্যায়ে আসতে পারতাম না। তো আমি জানতে চাইলাম সবার কাছে আসলে ওই লোকটা কেন এসেছে। তখন বলতে চাইলো সে অফিসে জবের জন্য এসেছে, তার জব খুবই প্রয়োজন। তো আমাকে সবাই দেখাই দিল, আমাদের ম্যাডাম আছে, ম্যাডামের সাথে দেখা করান, অবশ্যই সে আপনাকে ইন্টারভিউ নিবে, যদি আপনার হয় তো আসবে। তো এই মুহূর্তে হঠাৎ দেখি সে আমার রুমে চলে আসলো। তো চলে আসার পর পরে চুপচাপ বসে থাকলাম। সেখান থেকে সে আমাকে দেখে আমার মানে সে পুরাই অবাক হয়ে গেছে যে আমি আজ এই অফিসের এই পর্যায়ে এই অবস্থানে আছি, তার মুখে যেন আর কোনো কথাই নাই। তো আসলে হয়টা কি যে মানুষ ঠেকতে ঠেকতে সব কিছু শিখে যায়, তো না? তো একটা সময় মানুষ আসলে অনেক কষ্ট পেয়ে পেয়ে মানুষ আগুনে পুড়ে পুড়ে কয়লার মতো হয়ে শক্ত হয়ে যায় একটা সময় দেখবেন। তো ওই মানুষটা যখন আমার সামনাসামনি চলে আসে আমি তখন বলতে বাধ্য হই যে তুমি কেন এসেছো এবং আমি এখানে আমার জবটা দিতে পারবো না, এখানে কোনো ভ্যাকেন্সি নাই। তো তারপর পরে সে চলে গেল। সে আমাকে বোঝাচ্ছিল যে দেখো আমার অনেক পরিমাণ আমার অবস্থা জানতে চাইলো। আমি বললাম কখনো এটা আমার বাসা না বা আমার কোনো যে আমি এইখানে আপনার কাছে আমি আমার সমস্ত ডিটেলস বলবো আর আমি বাধ্য নই আপনার কাছে। তো আমার পরিবর্তনটা দেখে সে মনে হয় হতাশই হয়ে গেল যে আসলে আমি এতটা পরিবর্তন কিভাবে হলাম, কিন্তু এতটা পরিবর্তন কেন হয় মানুষ বলেন তো? একটা সময় মানুষ পুড়তে পুড়তে লোহা যখন গলে আবার শক্ত হয়ে যায়, আমিও একদম গলে গিয়েছিলাম তার ভালোবাসায় এবং পরবর্তীতে আবার শক্ত হয়ে গিয়েছি। তো আসলে হয়টা কি যে মানুষ কোথা থেকে কোথায় যায় সেটা আসলে বলে বোঝানো যায় না। তো একটা সময় সে আমাকে অনেক অনুরোধ করে একটা দিন যে তার সঙ্গে যেন আমি চা খাই। তো এরই মধ্যে তার সাথে কথা বলার আমার কোনো ফিলিংস নাই, কারণ যে মানুষটার জন্য আজ আমি এত কষ্ট সাফার করেছি আমার মনে হয় না সেই মানুষটার সাথে আমার দেখা করা, কথা বলা আমার কোনো কিছুই ভালো লাগবে। তো আসলে আমি একটা সময় চিন্তা করে তার জবের ব্যবস্থা আর করলাম না, কারণ একই জায়গা যদি সে আমার জব থাকে বা আমি তাকে একদমই টোটালি আমি তাকে অ্যাভয়েড করলাম এবং বললাম এখানে কোনো জবের ভ্যাকেন্সি নাই, আমার বস আছে বাইরে, সে আসলে তখন সে জানবে, বুঝবে এবং যা যেটা করার করবে। তো সে খুব হতাশ হয়ে চলে গেল। তবে সে তার ফোন নাম্বারটা টেবিলে রেখে গেলে আমি ফোন নাম্বারটার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকলাম। আসলে মনে হচ্ছিল যে কি যেন আমার বুকের মাঝে এসে ধাক্কা দিয়ে চলে গেল। আসলে এরকম করতে করতে আমি আমার নিজের বাড়ি, গাড়ি করে ফেলেছি, বাড়ি করেছি এবং আমি অনেক অনেক একটা মেয়ের কি নাই যেটা আমার মধ্যে নাই, আমি সব কিছু করে নিয়েছি, বাট আমার মনের মধ্যে সুখটা নাই। কিন্তু আমি এটাতেই অনেক হ্যাপি আছি, অনেক। আসলে ওই দিন আমি আমার টেবিলের উপর থেকে কাগজটা নিয়ে একদম টুকরো টুকরো করে ছিঁড়ে আমি বাস্কেটে ফেলে দিয়েছি, কারণ আমার জীবনের শিক্ষার ধাক্কাটা আমি প্রথম তার থেকেই পেয়েছি। তো সেখানে তাকে আর আমার জীবনে কোনো অ্যালাউ করার প্রশ্নই ওঠে না। তবে আমি বাসাবাড়ির মাধ্যমে জানতে পেরেছিলাম আমার গ্রামের মাধ্যমে যে সে বিয়ে করেছে এবং তার একটা বেবিও আছে, কিন্তু তার এতটা আনহ্যাপি, এতটা অসুখী সেটা আসলে বলে বোঝাতে পারবো না। সে অনেক রিকোয়েস্ট করছিল ওই দিন তার কিছু আকুতির কথা হয়তো আমাকে শোনানোর জন্য, বাট আমি তাকে টোটালি অ্যাভয়েড করেছি। হ্যালো দর্শক, আমি যেটা করেছি সেটা কি একদমই ঠিক করেছি কিনা অবশ্যই আমাকে জানাবেন। তার সাথে আমার আর কোনো কন্ট্যাক্ট নেই অ্যান্ড আমি এখন অনেক অনেক ভালো আছি। তো আজকের মতো আমার এই গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।